আজকের মেনুতে থাকছে ডাল ভুনা আর হচ্ছে মুরগির মাংস রান্না। তো চলেন আপনাদের মাঝে রেসিপি শেয়ার করি। আর অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আশা করছি আপনারা ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো প্রথমে হচ্ছে আমি ডাল ভুনাটা বসিয়ে দিব। আর আজকে রান্নাবান্নার সময় একদম কম, যার জন্য হচ্ছে সব কিছুই মানে শর্টকাট কিভাবে করা যায় সেই পদ্ধতি আমি অবলম্বন করব। তো এখানে ডাল ভুনার জন্য আমি সব কিছুই মানে কেটে বেটে আগে থেকে রেডি করে নিয়েছিলাম, মানে মুরগির মাংসের জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়ে দেন হচ্ছে আমি শুধু একটার পর একটা রান্না করব। আর ওই চুলায় ভাত হচ্ছে আর এই চুলায় ডাল ভুনাটা দিয়ে দিব। ডাল ভুনা হতেও কিন্তু বেশি সময় লাগে না, আগে থেকেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য হচ্ছে ডালটা খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যাবে। তো সব কিছু দিয়ে মানে মেরিনেশন করে আমি হচ্ছে এখন পানি দিয়ে দিচ্ছি। আর এখানে একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিব, কারণ কাঁচামরিচের ফ্লেভার আর হচ্ছে টমেটোর যে ফ্লেভার ওটাই কিন্তু এই ডাল ভুনাটাকে মজা করে তুলবে আর কি। তারপর হচ্ছে ডাল ভুনাটা যখন বলক এসে গেছে আমি ওই চুলায় দিয়ে দেন হচ্ছে আমি এই চুলার মধ্যে হচ্ছে মুরগিটা রান্না বসিয়ে দিব, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছিল। আর আমি যখন রান্না করছিলাম সেটা ছিল হচ্ছে রাতের বেলা। তো কি আর বলবো, রাতে হচ্ছে অনেকটা রাতও হয়ে গিয়েছিল। শাশুড়ি মায়ের বাসায় গিয়েছিলাম একটু কাজের জন্য, যার জন্য ওই কাজটা শেষ করে আসতে আসতে একটু সময় লেগেছিল। তো এর জন্য ভাবলাম যে শর্টকাট কি পদ্ধতি অবলম্বন করা যায়, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বাবুকে ঘুম পাড়িয়ে দিতে হবে, খাওয়া দাওয়া করিয়ে, এই হলো কথা। তারপর হচ্ছে আমি এখানে ডালটা হয়ে মানে ওই চুলায় দিয়ে দেওয়ার পরে এখানে সব কিছু পেঁয়াজ টমেটো একটু ভেজে দেওয়ার পরে সব ময় মশলা আমি আগে থেকেই বেটে কিছু ময় মশলা আমি বেটে নিয়েছিলাম, কারণ গরম মশলা হচ্ছে আমি প্রত্যেকটা তরকারিতেই বেটে দিতে হয়, শুধু তেজপাতাটা ছাড়া। অনেক সময় তেজপাতা থাকে না, তখন গরম মশলা দিয়ে দেই। আর তেজপাতাটা দিলে তরকারিতে আমার অন্যরকম একটা মানে ভালো লাগে, মানে অন্যরকম একটা স্মেল আসে তরকারিতে, ভালো লাগে। তো এখানে মশলাটা কষানোর পর আমি হচ্ছে আলু দিয়ে দিয়েছি, যেহেতু মুরগির মাংস রান্না করব, আর বিশেষ করে মাংসের ভিতরে তো আলু খেতেই হবে, মাছ মাংসে প্রচুর আলু খাই আমরা। তো এখানে হচ্ছে মাংস দিয়ে দিব এখন, আলুটা কষানো হয়ে গিয়েছে। তো আজকে আর মুরগিটা ভাজলাম না, বা মানে ভেজে রান্না করলে আমি একটু ভালো করে খেতে পারি মাংস, আর যদি না রান্না করি ভেজে আমার এতটা বেশি খেতে ভালো লাগে না। কিন্তু তরকারিটা অনেক মজাদার হয়েছিল, সব ময় মশলা দিয়েছি বেটে, এর জন্য তরকারিটা অনেক ভালো লেগেছিল। তো খুব সুন্দর একটা কালারও আসছে। ময় মশলা বেটে দিলে তরকারিটা খুবই অসাধারণ মজাদার হয় আর খুব সুন্দর একটা স্মেল আসে। তো এই যে এই পর্যায়ে কিন্তু মানে মুরগির মাংসটাও কষানো হয়ে গিয়েছে। আমি ঝোল দিয়ে একটু বেশি হিট দিয়ে দিব যেন চালু চালু হয়। আগেই তো ভালো করে কষিয়ে নিয়েছি, এর জন্য বেশি একটা সময় লাগবে না। তো শর্টকাট রান্না করার জন্য এই পদ্ধতিগুলো অবলম্বন করলাম আজকে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আজকে কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার, ভালো থাকবেন সবাই।